মনে পড়ে যায়, তখন আমি মুসা কান্না সামলাতে পারি না। ও ভাই, আমরা সেই নবীর উম্মত। সুবহানাল্লাহ। খুশি না বেজার রে ভাই? এই জন্য আমার নবী পাকা তাওরাতে আছে বারবার বারবার উনি কয়, আল্লাহুম্মা জাল হাউলাই উম্মতি, আল্লাহ এই উম্মতের আমার দিয়ে দেন। আল্লাহ কয়, ও মুসা কেমনে দেই, কাইফা ইয়াকুন, কাইফা ইয়াকুন, ইন্না হাউলাই উম্মাতু আহমাদা। সুবহানাল্লাহ। মুসা নবী আবার আল্লাহ এই উম্মত একদম দেখা যায়, আল্লাহ এদেরকে আমার দিয়া দেন। আল্লাহ কয় না না, ও মুসা ইন্না হাউলাই উম্মাতু আহমাদা, জোরে কর না সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10 বার। এবার 11 নম্বরে মুসা নবী কয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা দোয়া আমার কবুল হয় না, এবার আমি দোয়া করলাম আল্লাহ, তাহলে এই উম্মত যারা আছে আপনি আমারে তাদের দলের বানায়া দেন। আমার আল্লাহ কয় মুসা সময় তো শেষ। সুবহানাল্লাহ কোন। একবার দুইবার কয়বার কোন যায়? সুবহানাল্লাহ কোন। ও মুসা 11 নম্বর এখন আইসা, এটা তো শুরুতে বইলা ফালতা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ঈসা রুহুল্লাহ দেরি করে না, ডাইরেক্ট হিট করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জাআলনি ফি উম্মতি আহমাদা, জবান খুলে আওয়াজ করেন আল্লাহু আকবার। মুসা নবী ঈসা রুহুল্লাহ দেরি করে না, ঈসা কয় আমার আল্লাহ আমার আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানায়া দেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ঈসা রুহুল্লাহ আসবেন কিয়ামতের আগে ভাই, নবী হিসাবে নয়। সুবহানাল্লাহ। আসরের আযান হয়ে যাবে দামেস্কের শাহী মসজিদে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আযান শেষ, সুন্নাত পরে জামাত শুরু হবে। হঠাৎ করে পেছন দিক থেকে কে যেন আইতাছে, আইতাছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার সবাই আরে কে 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 আইতাছে? আরে উপর থেকে আকাশ থেকে আইতাছে। দুই ফেরেশতা, দুই পাশে ঈসা রুহুল্লাহ, দুই ফেরেশতার কাঁধে ভর করে এভাবে আস্তে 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 করে লিফটের মতো নামতেছে। ইমাম মাহদি আলাইহিস সালাম দেখে বুঝতে পারবেন তিনি আর কেউ নয়, এ যিনি এসেছেন তিনি হযরত ঈসা রুহুল্লাহ। হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম তাড়াতাড়ি বলবেন, চঙ্গা লও, মই লও উপর থেকে নামার জন্য। আমাদের সালে উঠলে কি বানা, চঙ্গা বানায় না? ও ভাই, এমন সিঁড়ি জাতীয় কয়, তাড়াতাড়ি করে সিঁড়ি লাগাইয়া দাও, তাড়াতাড়ি করে সিঁড়ি লাগিয়ে দিবেন। আর হযরত ঈসা রুহুল্লাহ দামেস্কের মসজিদের ছাদে নামবেন, ওখান থেকে ইমাম মাহাদি আলাইহিস সালাম তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়া দিবেন। সিঁড়ি দিয়া নামলে তিনি নিচে নামবেন, একামত দিয়া দিবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম ইমামের কাতার থেকে সরে এসে ঈসা রুহুল্লাহকে বলবেন, আপনি নামাজ আদায় করুন। কাদ্দিম ইয়া ঈসা, ইয়া ঈসা, আপনি সামনে যান, নামাজ আদায় করেন। উনি বলবেন না না, নামাজ আদায় করার জন্য আসি নাই, ইমাম হওয়ার জন্য আসি নাই, আল্লাহর কাছে দোয়া করেছি আখিরি জামানার উম্মত বানাবার জন্য আল্লাহ মঞ্জুর করেছেন। কাজী মুক্তাদির কাতারে দাঁড়িয়ে আগে নবীর উম্মতের সার্টিফাইটা শক্ত করে নে। সুবহানাল্লাহ। ও ভাই, বিচার হলে ডাইরেক্ট দোয়া করেছে, আল্লাহ মঞ্জুর করেছেন, উনি উম্মত হয়ে আসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে নবী আমার কয় রে, জায়গাটা খালি রেখে আমার ভাই এখানে থাকবে, সুবহানাল্লাহ বলো না। আমার ভাই এই জায়গায় থাকবে, আমার ভাই এই জায়গায় আমার পাশে ঘুমাবে। ও ভাই, রওজা মুবারকে আজও জায়গা আছে, নবী পাকের ডান পাশে নবী জায়গা রেখে দিয়েছেন, এখানে জায়গা রেখে দিয়েও এখানে আমার ভাই আমার পাশে আসবে ঘুমাবে, কিন্তু বাম পাশে আরো দুইজনের জায়গা আছে, দুইজন শুয়ে গেছে। কথা কোনা ঠিক না ঠিক? এজন্য আম্মা জান আয়েশা কয়, ইন্নী রাআ, কথা বেড়ে যায়, ইন্নী রাআইতু সালাসা আকমারিন, ইন্নী রাআইতু সালাসা আকমারিন ফালাম্মা মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা আবি ফাকালা ইয়া বিনতি হাদা হাদা খায়রু আকমারিকি ইলা আখিরা ওয়া বাদাউ কামা ক্বাল, জবান করে আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা কয়, নবী পাক ঘুমায় আমার ঘরে, আমার বাবা ঘুমায় আমার ঘরে, আরেকটা জায়গা, আরেকটা জায়গা, সুবহানাল্লাহ। আর এই জায়গায় রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে আমি এখানে বসি, সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়ে আমি এই জায়গায় বসে আব্বার লগে কথা কই, মদিনা মানুষের সাথে আমি কথা বলি। আর মনে বড় আশা, মনে বড় আশা, আমার এই জায়গাটা, আমার এই জায়গাটা আমি ঘুমাবো, আব্বার পাশে আমি একটু ঘুমাতে চাই। আম্মা জান আয়েশা বললেন, সময় আর ক্ষণ এতই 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 আমার প্রতিকূল হয়ে গেল। হযরত ওমরকে মদিনা ইবনে মুলজিম তরবারি দিয়ে আঘাত করেছেন। ও ভাই, হযরত ওমরের নাড়িটা বের হয়ে যায়, তাড়াতাড়ি করে পাগড়ি খুলে সাহাবীরা এবার রুমাল দিয়ে হযরত ওমরের এটা পট্টিটা বেঁধে দিয়া দেয় নামাজের ভিতরে। বাকি আব্দুর রহমান বিন আউফ বাকি নামাজের ইমামতি করে। ওমরকে ধরে ধরে ঘরে নিয়ে যাওয়া হয়। হযরত ওমর বাঁচবেন না। বিদায়ের আগে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলেন, আব্বা এদিকে আসো। সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া ইযহাব ইলা উম্মাতুল মুমিনিন আয়েশা, ও আমার কলিজার টুকরা, তোমার ওস্তাদ আম্মা জান আয়েশার কাছে আমার সালাম দাও। সুবহানাল্লাহ। খবরদার, আম্মা জান আয়েশার কাছে আমি ওমরের কথা বলবা যে হযরত ওমর, ওমর বলেছে, ওমর কয় না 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 না, লা তাকুল খলিফাতুল মুসলিমিন, জোরে কর না সুবহানাল্লাহ। হযরত ওমর কান্দার অবস্থা বেশি ভালো নয়, আর বেশিক্ষণ মনে হয় থাকা যাবে না। আম্মা জান আয়েশার কাছে গিয়া খলিফাতুল মুসলিমিন বলবা না, খালি বলবা যে ওমর আপনাকে সালাম জানিয়েছে।
আজকে খলিফা বলবে না, আম্মার কাছে যায়, আবার আমার কাছে, আমার কাছে, আম্মার কাছে আমি খলিফা, আম্মার কাছে আমার মান কিছুই না। আম্মা জান আয়েশার কাছে গেল হযরত ওমর। আজকে খলিফাতুল মুসলিমিন বলবে না, আমিরুল মুমিনিন বলবে না, আমি বড় নগণ্য মানুষ। সুবহানাল্লাহ। আম্মা জান আমার সালাম দে বলবা, আম্মা ও আম্মা জান, হযরত ওমর সালাম পেশ করেছে আর আপনার কাছে আরজি পেশ করেছে, একটি জায়গা আছে, এই জায়গা আবু বকরের পাশে একটু জায়গা আছে, আপনি যদি মঞ্জুর করেন হযরত ওমরের বড় আশা এই জায়গাটাতে ঘুমাতে চায়। ভাইরা লম্বা কথা রে ভাইরা আমার, হাতায় হোক, আমার নবী পাক বলেছেন, বাম পাশের কথা হুজুর বলেন নাই, কিন্তু নবী আমার ডান পাশের কথা বলে গিয়েছেন, এই জায়গা খালি রাখবা, আমার ডান পাশে দিয়া আমার ভাই আসবে, আমার ভাই এই জায়গায় ঘুমাবে। হুজুর কোন সুবহানাল্লাহ। ও ভাই তিনি আসবেন ঈসা রুহুল্লাহ, কথা কেন আসবে কি আসবে না? ও ভাই আসবেন আর ঈসা রুহুল্লাহ এই জায়গায় ঘুমাবেন। সম্মানিত হাজিরিন, নবী পাক বলল, আমি দেখি কান্নার আওয়াজ। মুসা নবী কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কথা খেয়াল রাখেন, আলোচনা খেয়াল আছে তো ভাই? নবী আমার বললেন ষষ্ঠ আকাশ। আমি বললাম ও মুসা এই জন্য কাঁদতেছেন। নবী পাক বললেন আমি আরেকটু সামনে বাড়লাম, সামনে বাড়ার পর দেখি এমন চেহারা কথাকার, আহ চেহারার দিকে তাকানো যায় না, কি কথাকার দেখা যায়, দেখলেই বড় বিশ্রী লাগে মনে হয়, দেখলেই বড় ভয় লাগে। এই মানুষটা কে রে? জিবরিল। জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো করে তাকান। নবীকে দেখলেই তো বড় আতঙ্ক লাগে। জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, হারিসুন্নার মালিক, জাহান্নামের যিনি প্রহরী তিনি হযরতে মালিক। আল্লাহু আকবার। নবী আমার বললেন তাকে দেখি বড় ভয় লাগে। এবার সালাম কালাম হয়। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি জাহান্নাম দেখবেন না, আপনার উম্মতের জন্য আল্লাহ বানিয়েছেন। নবীকে এত কষ্ট লাগলো রে আমার, সুবহানাল্লাহ। আর আমার উম্মতের জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ বানাইছি। এ আমার উম্মত, সাবধান সাবধান, জাহান্নাম বড় ভয়ানক। নবী আমার বললেন আমি সামনে বাড়লাম, আমি সামনে বাড়ি, আরো বাড়ি, আরো বাড়ি, যতই বেরিয়ে বাড়ি না কেন কিছুই দেখা যায় না, খালি অন্ধকার আর অন্ধকার। আমি বললাম, কিরে ভাই মালিক, জাহান্নামের আগুন কি দেখাবে না? মালিক কয়, কেন ইয়া রাসূলুল্লাহ, সবাই তো আগুন। হুজুর কয়, কই জাহান্নামের আগুন? দুনিয়ার আগুন দেখতে লাল লাল লাগবে, আগুন তো লাল। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আমি লাল দেখি নাই। সহিহ জামে তিরমিজিতে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা খালাকান নার সুম্মা উকিদ আলান নার আলফা সানা হাত্তা মাদ্দা সুম্মা উকিদ আলান নার আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দা সুম্মা উকিদ আলান নার আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত আল আন ইয়া সাউদাল মুসলিম রাওয়াহু তিরমিজি ওয়া কামা ক্বালা আলাইহিস সালাম। জবান খুলে কোন সুবহানাল্লাহ।
আমার বললেন, জাহান্নামের আগুন এখন আর লাল নাই, আল্লাহ লাল আগুন বানায়া 1000 বছর যখন তাপ দেয় আগুন নীলে নীল হয়ে গেছে, শুভ্র হয়ে গেছে। আরো 1000 যখন তাপ দিয়েছে জাহান্নামের আগুন নীল হয়ে গেছে। এরপরে 1000 তাপ দেওয়ার পর জাহান্নামের আগুনটা কুচকিতে কালো হয়ে গেছে। এটা কালো আর কালো, একজন মানুষকে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে আগুনের ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার। ও ভাইরা আমার, কিসের এত পাগল হয়ে গেলেন ভাই দুনিয়ার জন্য? আজান হয়ে যায়, নামাজের খবর নাই। ও আল্লাহ বান্দা, হক নাই হালাল নাই, কারে মারবো কারে খাবে, কথা কোনা ঠিক না বেঠিক? সম্মান হাজিরিন মারতেছে, ছিনতাই করতেছে, দালালি করতেছে, রাহাজানি করতেছে, ভয় লাগে না। মনে হয় দুনিয়াদারির জন্য এতটা পাগল হয়ে গেলাম, মনে হয় কত হাজার বছর মনে হয় এই পৃথিবীতে আমি বাঁচবো। কথা কোন ঠিক না বেঠিক? এটা কি হালাল নাকি হারাম, জায়েজ নাকি না জায়েজ? না ভাই, কোনো দিকে হিসাব মিলা হয় না। মানুষ দুনিয়ার প্রতি এতটা মশগুল হয়ে গেছে। কি ভাই, কথা না ঠিক না বেঠিক? না ভাই, দুনিয়া আজীবন থাকতে পারবেন না ভাই, দুনিয়াটা থাকার জায়গা নয়। জিনকি মাহলোं में हजारों रंग की फानूस थी, औजार उनकी कबर पड़े আবার নিশাবাহ কি নেহি। না, আল্লাহর বান্দা আজীবন চাইলে থাকতে পারবেন না ভাইয়ের আমার। হাবিবি কিবরিয়া বলল, আমি অবাক হয়ে গেলাম। মালিক ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নাম এখন অন্ধকার, জাহান্নামের আগুন এখন আল্লাহর নাই, কালো আর কালো। নবী পাক বললেন, আমি দেখি লেখা আছে জাহান্নাম, আর একটু সামনে বাড়লাম দেখি লেখা আছে লাজা, আর একটু সামনে বাড়লাম দেখি লেখা আছে হুতামা, আরো সামনে বাড়লাম লেখা আছে হাবিয়া, আরো সামনে বাড়লাম লেখা আছে ওয়াইল, আরো সামনে বাড়লাম লেখা আছে সাইর, আরো সামনে বাড়লাম লেখা আছে সাকার। এই 1 2 3 4 গণে দেখি জাহান্নামের আমার আল্লাহ পাক 7খানা দরজা বানিয়ে রেখেছে। জাহান্নামের দরজা কয়টা? এ আওয়াজ করে বলেন কয়টা? ও ভাই, জাহান্নামের ভিতরে কয় আলো নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। এবার ইমাম গাজ্জালি কয়, আল্লাহর বান্দারা, ওই যে আমার মালিক বলেছে এই নামাজ আদায় করো, নবী পাক হাদিসে বলেছে আলা ওয়াক্তিয়া, সময় মতো এই অন্ধকারে যদি আদায় করো, 7 কত? 7 যদি অন্ধকারে আদায় করো, রব তাআলা তোমার জন্য এই জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দিবে।